সবজি ভাপ দিচ্ছি, ভাপ দিয়ে নিলে একটু মানে আহ ভালো হয় আসলে, টেস্টটা বেশি, মানে আমি সবজিটা ভাপ দিয়ে নিই আসলে। তো এই যে সবজিটা ভাপ দিচ্ছি, এখানে আছে হচ্ছে ফুলকপি, বরবটি, সিম, আলু, টমেটো। আর এই যেখানে মাছ ভাজতে দিচ্ছি, এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে সবজি দিয়ে আজকে রান্না করবো। তোকে রান্না করে নিই করলাম। তো এই যে এখন পেঁয়াজ মরিচ একসাথে ভেজে নিচ্ছি, আর এই যে সবজি টমেটো টমেটো সব দিয়ে একসাথে রেডি করে রাখছি। এখন সবজিটা কষাবো, তারপর মাছটা দিয়ে দিব। এই যে মাছটা ভেজে রাখছি, এটা খুব কড়া করে ভাজি নি আসলে, একটু লাইট লাইট করে ভাজছি, বেশি কড়া করলে ভালো লাগে না। তো এখন কষাবো, কষায় সবজিগুলো আগে দিব, পরে হচ্ছে মাছ দিব। এখন দিচ্ছি হলুদ, তারপরে যে দিচ্ছি জিরা গুঁড়া, তারপর দিচ্ছি যে মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়া গুঁড়া। শীতের দিনে এগুলো খেতে খুবই ভালো লাগে, শীতের একেবারে শুরুর দিকে শীতের দিনে সবজিগুলো অনেক মজা লাগে আসলে। সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিব।
এখন আমার ঝোলের উপর মাছগুলো দেওয়ার সময় হয়ে গেছে। ওই যে এখন মাছগুলো একদম সাদা সাদা দিয়ে দিচ্ছি। আমার মাছের তরকারি রেডি।